বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি রাম মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে। তো প্রথম প্রশ্ন, অযোধ্যায় রাম মন্দিরের ভূমিপূজন ও ভিত্তিপ্রস্তর কবে হয়? সঠিক উত্তরটি হল পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে নরেন্দ্র মোদী রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর করেন। পরবর্তী প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর কবে প্রথম করা হয়েছিল? সঠিক উত্তরটি হবে নয়ই নভেম্বর উনিশশো উননব্বই সালে। নেক্সট প্রশ্ন, অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি, উত্তরপ্রদেশে অযোধ্যা রাজ্য অবস্থিত। পরবর্তী প্রশ্ন, অযোধ্যার পূর্ব নাম কি ছিল? তো অযোধ্যার পূর্ব নাম ছিল অপশান এ, ফৈজাবাদ। পরবর্তী প্রশ্ন, বাবরি মসজিদ কখন আক্রমণ করা হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর।